বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম শিক্ষকের অপমান 2য় পর্ব, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। শিক্ষাগুরুর অপমানে কাঁপে না যার মন প্রাণ, এই জগতের মূর্খ সে মানুষরূপী শয়তান। শিক্ষক হলো যুগের বসন্ত, যুগে যুগে ফুটাই ফুল, তারা কেন কাঁদে আজ, কি এমন তাদের ভুল। ছাত্রদের ব্যবহার আজ করে করছে সেই পচা রাজনীতি, তাই নীরবে কাঁদে শিক্ষাগুরু, তাদের কেন এ পরিণতি। স্বৈরাচারের পতন হলো, এটা কোন অত্যাচার, হতভাগা জাতি আজ দেখে শুধু তাদের ব্যবহার। সকল জাতির মাথা নত বর্তমান স্বৈরাচারের কাছে, তারা যা বলবে তা কি আইন, দেশের আইন কি মরেছে? কি করে যে এখন উপদেষ্টারা চেয়ারে কি তা দেয়, পুলিশ কেন নীরব আজ, জনতা জানতে চায়। সেনাবাহিনীর সামনে ঘটে অন্যায় অবিচার, দেশ রক্ষার দায়িত্ব কি তারা ভুলে গেল এবার? স্বৈরাচারের পতন হলো, ফিরে পেল স্বাধীনতা, এখন যে স্বৈরাচার হচ্ছে কেউ বলে না কোনো কথা। শিক্ষা জাতির মেরুদণ্ড ভুলে গিয়েছে আজ ছাত্র, তাদের কাঁধে বন্দুক রেখে দিচ্ছে শিক্ষকদের পদত্যাগপত্র। সেই পচা রাজনীতি আর গেল না এদেশ হতে, একই কর্ম করছে সবাই আইনকে তুলে নিজের হাতে। শিক্ষক হলো সকল দেশের মানুষ গড়ার কারিগর, তারাই আজ লাঞ্ছিত দেশে গুনছে অপমানের প্রহর। বৈষম্য বিরোধী আন্দোলনের এটা কি পেলাম ফল, নিজের সাথে মিল না হলে কি করতে হবে কতল?
কোন ধর্মের শিক্ষা এটা, কোন রাজনীতির ফল? পদত্যাগ করতেই হবে যদি করে অন্য দল। পারিবারিক শিক্ষা যাদের জন্মের মাঝে নাই, শিক্ষকদের অপমান এরাই করে ভাই। কে দিল অধিকার তোমায় করতে শিক্ষকের বিচার? তোমার মতো ছাত্রকে অচিরেই জনতা করবে পরিহার। জন্মের ত্রুটি আছে যাদের, তারাই করে সম্মানীদের অপমান। কুরআন হাদিস খুলে দেখো, এটা নয় আমার বয়ান। নীতির কথা কোনো দিন এদের মুখে মানায় না, এরা করবে দেশের উপকার, জনতা আজ মানে না। শুনুন হে মা বাবা, আজ গর্ব করছেন এদের নিয়ে, এরাই একদিন বৃদ্ধাশ্রমে পাঠাবে আপনাদের গলা ধাক্কা দিয়ে। তাদের কি পরিণতি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। জ্ঞানীদের কাছে জানতে পারি এদের শান্তি কোনো কালে হবে না। পরিকল্পনা ছাড়া যাদের জন্ম হয়ে যায়, তাদের থেকে এমন ব্যবহার আশা করা যায়। কুকুর কামড় দিল বলে আমিও কি তা করব? এমন যদি করি আমি একদিন কুকুরের মতো মরব। ওরা কেমন করে করছে এসব মেনে নেওয়া যায় না। দলের দালালিতে ব্যস্ত সবাই, কেউ কিছু বলে না। এসব যারা করছ যে আজ, তারা একদিন শিক্ষক হবে। তোমরা শিক্ষা দিচ্ছ এখন, একদিন ফল প্রকাশ হবে। অপরাধী আছে যারা, তাদের আইনের হাতে দাও। এখন তো দেশে সুবিচার, কেন তুমি নিজের হাতে নাও?
এখনো সময় আছে, তুমি শিক্ষকের কাছে ক্ষমা চাও, যদি তোমার কর্ম বলে ভাগ্য ঘোরাতে চাও। অত্যাচারীর পতন হবেই, আজ না হয় কাল। তোমারও ক্ষমতা রবে না বন্ধু, রবে না চিরকাল। তোমার সামনে ইতিহাস হলো, তুমি কি দেখো নাই? আবার তুমিও দেখি এসব করছ, তোমার ইতিহাস বাকি ভাই। তোমার ব্যথায় লিখবে তখন কত কবির কবিতা, তখন ভুক্তভোগী তুমিই হবে, তুমিই পাবে ব্যথা। শিক্ষাগুরুর অপমানে কাঁপে না যার মন প্রাণ, এ জগতের মূর্খ সে মানুষরূপী শয়তান। যদি আমার সাথে আপনি একমত হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন। আমিন, আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।